কুল আসলামতু ওয়াজহিয়া লিল্লাহি, বলো আমি আল্লাহ পাকের চেহারার পরে আত্মসমর্পণ করছি। এখানে ওয়াজিয়া, ওয়াজ মানে চেহারা, সুরা ইমরানের ২০ নম্বর আয়াত।
ও জি
কুল আসলামতু, বলো আমি আত্মসমর্পণ করছি, ওয়াজিয়া লিল্লাহি, আল্লাহ পাকের চেহারা। এখানে এই আয়াতে বলছে আমি আমার চেহারা দিয়ে আত্মসমর্পণ করছি না, আমি আল্লাহ পাকের চেহারার উপরে আত্মসমর্পণ। তো চেহারা তো আমার চেহারা দিয়েও হয়, তা আমার চেহারা যদি আল্লাহ পাকের চেহারার কাছে না যায়, তাহলে আমার চেহারা দিয়ে তো আমি ওই তাল গাছের কাছে যখন আত্মসমর্পণ করছি তখন তো স্বামী আমার চেহারা দিয়ে তাল গাছের কাছে যাচ্ছে।
জি
আমার চেহারা দিয়ে এই আয়াতে যদি আমার চেহারা দিয়ে আত্মসমর্পণ করেছি কথাটা বলা হয়, সে এরকমভাবে আবু জেহেলেরও তো কিছু অনুসারী তখন ছিল, তারা তো আবু জেহেলের কাছে আল্লাহ তাদের চেহারা দিয়েই তো আত্মসমর্পণ করছে।
জি
কি গো বুঝতে পারলেন?
জি জি।
তাহলে এখানে আমি কোল আসলাম তু ওয়াজিয়া লিল্লাহি, আমি আমার আল্লাহ পাকের চেহারার উপরে আত্মসমর্পণ করছি, এটাই হচ্ছে প্রকৃত আয়াতের উদ্দেশ্য। আর এই আয়াতের উদ্দেশ্যকে ব্যর্থ করার জন্য যারা বলছে বলো আমি আমার চেহারা দিয়ে আল্লাহর কাছে আত্মসমর্পণ করেছি, কথাটা কিন্তু উল্টিয়ে দিচ্ছে।
জয় গুরু, জয় গুরু। হ্যাঁ, এটা ঠিক করেছেন।
আমার এখানে ওয়াজ মানে চেহারা, আর আল্লাহ পাকের ওয়াজ লিল্লাহ, তাহলে আল্লাহর চেহারার উপরে আমি আত্মসমর্পণ করেছি আল্লাহর কাছে, কথাটা এটা না, আমি আমার আল্লাহর চেহারার উপর আত্মসমর্পণ করেছি। কারণ সূরা বাকারা 115 নম্বর আয়াতে বলছে আল্লাহর চেহারা আছে। আবার সূরা তোমার কাসাসের 88 নম্বর আয়াতে বলছে আল্লাহ পাকের চেহারা আছে। এরকম ভাবে তোমার আনামের 79 নম্বর আয়াতে বলছে যে দুইটা চেহারা, হ্যাঁ, ইন্নি ওয়াজাহাতু ওয়াজিহা লিল্লাহি, আমার চেহারা আল্লাহর চেহারার দিকে। তাহলে এখানে দুইটা চেহারা, তার মানে আল্লাহ পাকের একটা চেহারা তো পাচ্ছি, তাহলে আমার চেহারা দিয়ে আমি আমার আল্লাহর চেহারার কাছে আত্মসমর্পণ করেছি। এই আল্লাহর চেহারা কোথায়? যার যার গুরু তার তার রসুল, রসুল স্রোতে আল্লাহর চেহারার পরে আমরা যারা আত্মসমর্পণ করেছি তারাই হচ্ছে মুসলমান, ইসলাম। এটাই আল্লাহ পাকের পছন্দের দিন, এটাই বাবুল বিশেষ বলার চেষ্টা করছে। ধন্যবাদ সকলকে।
জয়।